আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা মেশিন, মেশিনের অপারেটর আমি, এটার সার্ভিসিং হবে আজকে। তো আমি আপনাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব, তো দেখতে থাকুন কিভাবে সার্ভিসিং করি। যে পুরোটা নাট খোলা হয়েছে, তো এখন নাটটি খুলবো আমি। মেশিনে গার্মেন্টসের কাপড় তৈরি হয়, যদিও এটা গার্মেন্টস, টেক্সটাইল সেকশন। এই মেশিন দিয়ে কাপড় তৈরি হয়, গেঞ্জির কাপড়। তারপরে এটা ঢাইঙে যায়, ঢাইঙে যে ফিনিশিং করে রং করে সব কিছু করার পর এটা গার্মেন্টস সেকশনে শিফট হয়। ওখান থেকে কাপড় তৈরি হয়ে গেঞ্জি তৈরি হয়, তারপর এটা বাহিরে শিফট হয়। তো আপাতত এটা মেশিন সার্ভিসিং চলতেছে। এর সিঙ্গেল লাগোস থেকে এখন সিঙ্গেল জার্সি হবে, দেখতেই পাচ্ছেন। আসলে কাজ খুব কষ্টের না, এটা খুবই সহজ কাজ। এ কাজে অনেক শান্তি, ওইভাবে প্রেশার নাই, এর জন্য করতেও কষ্ট হয় না। তো এখন আমি এই এটা যে জিনিসটা, এটাকে ক্যাম্প বলা হয়, তো ক্যাম্প আমি খুলবো। এই যে দেখতে পাচ্ছেন ক্যাম্প, এটা আছে এখন সিঙ্গেল লাগোস, তো এখন এটাকে সিঙ্গেল জার্সি করা হবে। এই যে এটা খোলা হবে, এটা খুলতে এই যে এলকিটা লাগে, এটা তিন নম্বর এলকি বলা হয়, এটা দিয়ে এভাবে খুলতে হয়, বুঝছেন। এবং এটা প্রত্যেকটা কেম এভাবে খুলে সার্ভিসিং করা হয়, তারপরে আবার নতুন করে চালানো হয়। দেখতে পাচ্ছেন এই যে মেশিন, এই যে মেশিন, ওই যা একটা চলতেছে, এটা কাপড় তৈরি হইতেছে আর কি। এখন কাপড় তৈরি হয়, ওইদিকে মেশিন চলতেছে।
আসলে কাজে খুবই শান্তি, আপনার এভাবে চলতে থাকে দুই ঘন্টা এক ঘন্টার ভিতরে কোনো ধরা লাগে না, ছোঁয়া লাগে না। যদি সুতা একবার ছিঁড়ে তখন লাগান লাগে। এই মনে করেন ঘন্টা দুই আড়াই যাওয়ার পরে পাঁচ মিনিটের কাজ, রোল কাটতে হয়। এই যে গেঞ্জির রোল বানাইছে, এটা মিনিমাম বিশ কেজির রোল, এরকম করে তিনটা রোল বানাইলে কাজ শেষ। আসলে খুব শান্তির কাজ, না করলে বুঝতে পারবেন না। এভাবে প্রেশার নাই, কোনো প্রকারের গালাগালি এইসব এই কাজের ভিতরে নাই আর কি। নিজ ইচ্ছা মতো কাজ করতেছেন, কোনো প্যারা থাকে না, কিছু থাকে না। দেখতেই পারলেন খুব অল্প সময়ের মধ্যে আমার খোলার কাজ শেষ করে ফেললাম। প্রত্যেকটা ক্যাম্প খোলা শেষ। তো এরপরে এটা এটা খোলা হবে, এটা খুলে আরেকটা লাগানো হবে, যে দেখতেই পাচ্ছেন এই এইরকম আর একটা এই সেম মাপের প্রত্যেকটা, এইটা খুলে তারপরে এইটা এইভাবে লাগানো হবে, বুঝতে পারছেন? তো আমি আপনাদের একটা লাগিয়ে দেখাই, নাহলে বুঝতে সহজ হবে না, লাগানোর পর বুঝতে সহজ হবে। দেখতেই পাচ্ছেন এটা আমি খুলে ফেললাম, খুলে এটা সাইডে রাখলাম, এরপরে এটা লাগিয়ে দিলাম। এটা লাগানোর পরে নাট বসিয়ে দিয়ে আবার মনে করেন নতুন করে টাইট দিয়ে দিলে শেষ। এবার হয়ে গেল সিঙ্গেল লাকস থেকে সিঙ্গেল জার্সি। আশা করি আপনারা বুঝতে পারছেন। আসলে জায়গা মতো বসে নাই, এর জন্য লাগে নাই, সমস্যা নাই, এটা জায়গা মতো বসে যাবে। দেখতেই পাচ্ছেন এবার হয়ে গেছে। এবার এটাকে লাগাবো।
এবার এটা লাগানো শেষ, পিছলা তো তেলের কারণে লইরা যায়। এবার এটা লাগানো শেষ, তারপর আবার মনে করেন লাগানোর পরে আপনি মাঝে মধ্যে নাম্বার দেখতে হয়, ভুল হইলেই ঝামেলা। নাম্বার দেখে তারপরে লাগাইতে হয়। এটা এই জায়গায় বসবে। তো এই যে যে আপনি সিঙ্গারগুলো দেখছেন, এটি উপরের দিকে দিয়ে দিতে হবে। উপরের দিকে দিলে এটা সিঙ্গেল লাকস থেকে সিঙ্গেল জার্সিতে পরিণত হবে আর কি। তারপর এটা সার্ভিসিং শেষে চালাই দেওয়া হবে। এই যে হয়ে গেছে। তারপর আপনার এই যে এখান থেকে একটা নাট নিব, নাট নেওয়ার পরে আবার এভাবে লাগিয়ে দিলে শেষ। এটা হচ্ছে ছয় নম্বর এলকি, এটা দিয়ে টাইট দেওয়ার পরে ঝামেলা সম্পূর্ণ কমপ্লিট। এরকম করে প্রত্যেকটা ক্যাম্প লাগানোর শেষে আপনি এটা চালু করে দিতে পারেন, তারপর আবার নতুন করে চলবে। আসলে কাজের প্রেশার খুব কমই থাকে, এর জন্য মেশিন মাঝে মধ্যে সার্ভিসিং দেওয়া হয়, মাসে তিন মাস চার মাস পর একবার সার্ভিসিং দিলে হয়ে যায়। আর যখন কাজের চাপ বেশি থাকে না, কাজের চাপ দেখা গেছে মাসে পাঁচ দিন ছয় দিন থাকে, তো সমস্যা হয় না, এভাবেই চলতে থাকে। তো এটা বন্ধ এটা বন্ধ, এটার মাল শেষ, মাল নাই, যত কেজি লাগতো তত কেজি মাল শেষ। এরপরে এটা সার্ভিসিং শেষ হওয়ার পরে আবার অন্য মাল চলবে, তারপরে চলতে থাকবে আর কি। এভাবেই সার্ভিসিং দেওয়া হয় মূলত। আর যখন আপনার মেশিনে ময়লা বেশি হয় তখন দেখা গেছে এখান থেকে সব প্রত্যেকটা ক্যাম্প খোলা হয়। এই যে ক্যাম্পগুলো দেখতেছেন, এই ক্যাম্পগুলো প্রত্যেকটা ক্যাম্প খোলা হয়, খোলার পরে সার্ভিসিং দেওয়া হয়, তারপরে আপনার আবার নতুন করে চলে, যাতে ময়লা না থাকে, নিডেলগুলো নষ্ট হয় না, এখানে এটি সার্ভিসিং দেওয়া হয়। তো ভালো থাকবেন, পাশে থাকবেন, আল্লাহ হাফেজ। তো দেখতে থাকুন কিভাবে সার্ভিসিং করি। যে পুরোটা নাট খোলা হয়েছে, তো এখন নাটটি খুলবো আমি।
মেশিনে গার্মেন্টসের কাপড় তৈরি হয়, যদিও এটা গার্মেন্টস টেক্সটাইল সেকশন। এই মেশিন দিয়ে কাপড় তৈরি হয়, গেঞ্জির কাপড়। তারপরে এটা ঢাইঙে যায়, ঢাইঙে যে ফিনিশিং করে রং করে সবকিছু করা করার পরে এটা গার্মেন্টস সেকশনে শিফট হয়। ওখান থেকে কাপড় তৈরি হয়, গেঞ্জি তৈরি হয়, তারপরে এটা বাহিরে শিফট হয়। তো আপাতত এটা মেশিন সার্ভিসিং চলতেছে। সিঙ্গেল লাগোস থেকে এখন সিঙ্গেল জার্সি হবে, দেখতে পাচ্ছেন। আসলে কাজ খুব কষ্টের না, এটা খুবই সহজ কাজ। কাজে অনেক শান্তি, এভাবে প্রেশার নাই, এর জন্য করতেও কষ্ট হয় না। তো এখন আমি এটা যে জিনিসটা, এটাকে ক্যাম্প বলা হয়, ক্যাম্প আমি খুলবো। এই যে দেখতে পাচ্ছেন ক্যাম্প, এটা আছে এখন সিঙ্গেল লাগোস, তো এখন এটাকে সিঙ্গেল জার্সি করা হবে। এই যে এটা খোলা হবে, এটা খুলতে এই যে এলকিটা লাগে, এটা তিন নম্বর এলকি বলা হয়, এটা দিয়ে এভাবে খুলতে হয়, বুঝছেন। এবং এটা প্রত্যেকটা কেম এভাবে খুলে সার্ভিসিং করা হয়, তারপরে আবার নতুন করে চালানো হয়। দেখতে পাচ্ছেন এই যে মেশিন, এই যে মেশিন, ওইটা একটা চলতেছে, কাপড় তৈরি হইতেছে আর কি। দেখুন কাপড় তৈরি হয়, ওইদিকে মেশিন চলতেছে। আসলে কাজে খুবই শান্তি, আপনার এভাবে চলতে থাকে দুই ঘন্টা এক ঘন্টার ভিতরে, কোনো ধরা লাগে না, ছোঁয়া লাগে না। যদি সুতা একবার ছিঁড়ে তখন লাগান লাগে। এই মনে করেন ঘন্টা দুই আড়াই যাওয়ার পরে পাঁচ মিনিটের কাজ, রোল কাটতে হয়। এই যে গেঞ্জির রোল বানাইছে, এটা মিনিমাম বিশ কেজির রোল, এরকম করে তিনটা রোল বানাইলে কাজ শেষ। আসলে খুব শান্তি কাজ, না করলে বুঝতে পারবেন না। এভাবে প্রেশার নাই, কোনো প্রকারের গালাগালি এইসব এই কাজের ভিতরে নাই আর কি। নিজ ইচ্ছা মতো কাজ করতেছেন, কোনো প্যারা থাকে না, কিছু থাকে না।